হাঁড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, আসে আসে হিজিবিজি আঁকে কত অঙ্ক। রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ, ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য। মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ। ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত, কোন কোন ফাটলের কী রকম গন্ধ। বিড়বিড় কি যে বকে নাহি তার অর্থ, কাটে কাটে ঠুকে করে ঠক ঠক শব্দ। আকাশেতে ঝুলঝুলে কাঠে তাই গর্ত, বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ। টেকো মাথায় তেতে ওঠে গায়ে ছোট ঘাম, কাঠকুঠো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট। রেগে বলে কে বা বোঝে এইসবের মর্ম, এই কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট। আরে মোলো গাধাগুলো একেবারে অন্ধ, কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত। বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব, কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত। কোন কাঠে কত রস জানে না কো তথ্য, কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য। একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত।